হে মানুষ এবং জিন জাতি, ইনিস্তাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু। তোমরা আসমান জমিনের বাইরে গিয়া গুনাহ করার যদি কোনো ক্ষমতা থাকে তাহলে আসমান জমিনের বাইরে যাও। আমি আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে তোমরা গুনাহ করিও না, বাইরে চলে যাও। লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আল্লাহ তাআলা বলতেছেন কিন্তু তোমরা পারবে না, তোমরা যেখানেই যাবা ওখানে আমার আল্লাহর আসমান, ওখানে আমার আল্লাহর জমিন। আর এই প্রত্যেকটা আয়াত ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান, আল্লাহ তাআলা বলেন বান্দা তুমি কোন কোন নিয়ামত অস্বীকার করবা? আমি আল্লাহ তোমার দুইটা চোখ দিলাম রে বান্দা, আমি আল্লাহ তোমার দুইটা কান দিলাম। এই যে কয়েকদিন আগে আমি একটা ভিডিও ক্লিপ দেখলাম, একটা মহিলা নাকি নাচতে নাচতে মারা গেছে। আল্লাহর বরকত আছে যে বিবাহের মধ্যে খরচ কম হয়। ভাই আমাদের হিন্দু যারা বিধর্মী, এরা বিবাহের মধ্যে গান বাজনা বাজায়। এখন আমরাও যদি বিবাহের মধ্যে গান বাজনা বাজাই, নাউজুবিল্লাহি মিন জালিক, তাহলে তাদের মধ্যে আর আমাদের মধ্যে কোনো পার্থক্য থাকলো না ভাই। হ্যাঁ, আমরা আসছি দুনিয়াতে আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য। আমরা আপনাদেরকে যা বলতে পারি, আল্লাহ কোরআনের মধ্যে বলছেন ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ। কিছু মানুষ আছে যারা গান বাজনার আয়োজন করে, এগুলো জিনিসপত্র বানায় মানুষদেরকে বিভ্রান্ত করার জন্য। তো যারা আয়োজক এখানে আপনারা, আমি আশা করি যারা আয়োজন করতেছেন এরা আপনারা শুনতে পারবেন না, দেখতেও পারবেন না, আপনাদের বিভিন্ন কাজকর্মে দৌড়াইতে হবে। কিন্তু যারা দেখবে এদের সব গুনাহ আপনাদের কান্দে আসবে। ঠিক আছে ভাই, আপনি দেখবেন কিয়ামতের ময়দানে আপনার হাজারো জিনার গুনাহ, হাজারো ছেলে মেয়ে হাত ধরে কথা বলতেছে, গান শুনতেছে, এগুলো সব গুনাহ আপনার উপর। দাড়ি পেকে গেছে, আপনি কি চান এই গুনার বোঝা নিয়ে আপনি কবরে যাবেন ভাই? আমরা মসজিদ থেকে ঘোষণা করে আসছি, আমরা আগে থেকে ঘোষণা করছি, যারা আমাদের আহ্বানে সাড়া দিবে আমরা সামাজিকভাবে তাদের সকল ইসলামিক অনুষ্ঠানে অংশগ্রহণ করব। কেউ যদি আমাদের আহ্বানে সাড়া না দেয় আমরা তাদের জানাজা পড়বো না, আমরা তাদের কোনো বিবাহের অনুষ্ঠানে থাকবো না, ইসলামিক কোনো কর্মকাণ্ডে না, কারণ তারা আমাদের ইসলামের বাইরে কাজকর্মে লিপ্ত। যদি হিন্দুরা করতো এটা আমাদের কোনো মাথা ব্যথার কারণ ছিল না। এখানে অনেক বৃদ্ধরা আছে, শিশুরা আছে, শব্দ দূষণ এমনিতেই নিষিদ্ধ। এজন্য আমরা নামাজ পড়ে আসলাম আপনাদের কাছে আল্লাহর ওয়াস্তে। আপনারাও জাহান্নামের আগুন থেকে বাঁচেন, আমরাও জাহান্নামের আগুন থেকে বাঁচি। ভাই আপনার নাম কি? সাইদুল ইসলাম ভাই। সাইদুল ইসলাম ভাই মানে হচ্ছে ইসলামের নেতা। আমি সাইদুল ইসলাম ভাইয়ের কাছে অনুরোধ করলাম, আপনি যেভাবে হোক এটা বন্ধ রাখবেন। দরকার হলে এখানে আপনি তেলাওয়াত হোক, দেখি মাইকটা ছাড়েন, আমি একটু তেলাওয়াত করবো।
মাইকই তো নাই।
বিয়ার আসলে আলেম ওলামাকে দাওয়াত দেওয়া লাগে না, এই খবর বরকত দেবো এই বিয়ার ভিতরে ইনশাআল্লাহ।
ঠিক আছে, ইনশাআল্লাহ আমি এখানে তিলাওয়াত করে যাব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন, খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান, আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান, ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান, ওয়াস সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান, আল্লা তাতগাউ ফিল মিজান, ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মিজান, ওয়াল আরদা ওয়াদাআহা লিল আনাম, ফিহা ফাকিহাতুন ওয়ান নাখলু যাতুল আকমাম, ওয়াল হাব্বু যুল আসফি ওয়ার রাইহান, ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান, খালাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার, ওয়া খালাকাল জান্না মিন মারিজিন মিন নার, ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান, রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন, ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান, বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান, ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান, ইয়াখরুজু মিনহুমাল লু'লু'ু ওয়াল মারজান, ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান, ওয়া লাহুল জাওয়ারিল মুনশাআতু ফিল বাহরি কাল আ'লাম, ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান, কুল্লু মান আলাইহা ফান, ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান, ইয়াসআলুহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি কুল্লু ইয়াউমিন হুয়া ফি শা'ন, ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান, সানাফরুগু লাকুম আইয়ুহাত সাকালান, ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু, লা তানফুযুনা ইল্লা বিসুলতান, ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। শেষ আয়াতটার তরজমা হলো ইয়া মা'শারাল ইনসি ওয়াল জিন্নি, হে মানুষ এবং জিন জাতি, ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু, তোমরা আসমান জমিনের বাইরে গিয়া গুনাহ করার যদি কোনো ক্ষমতা থাকে তাহলে আসমান জমিনের বাইরে যাও। আমি আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে তোমরা গুনাহ করো না, বাইরে চলে যাও। লা তানফুযুনা ইল্লা বিসুলতান, আল্লাহ তাআলা বলতেছেন কিন্তু তোমরা পারবে না, তোমরা যেখানেই যাবা ওখানে আমার আল্লাহর আসমান, ওখানে আমার আল্লাহর জমিন। আর এই প্রত্যেকটা আয়াত ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, আল্লাহ তাআলা বলেন বান্দা তুমি কোন কোন নিয়ামত অস্বীকার করবা? আমি আল্লাহ তোমার দুইটা চোখ দিলাম রে বান্দা, আমি আল্লাহ তোমার দুইটা কান দিলাম। এই যে কয়েকদিন আগে আমি একটা ভিডিও ক্লিপ দেখলাম, একটা মহিলা নাকি নাচতে নাচতে মারা গেছে।
ভাই আল্লাহ মাফ করেন, কোন মানুষ যদি এই গান শুনতে শুনতে মারা যায় তার ঠিকানা জান্নাত নাকি জাহান্নাম?
জাহান্নাম।
আমরা তো সবাই সেটাকে বিশ্বাস করি। আমরা এখানে কোরআনে কারিমে তিলাওয়াত করলাম, এখানে সাইদুল ইসলাম ভাই আছে। আমরা ইনশাআল্লাহ এই বিবাহের বর এবং কনে এদের জীবনে যেন ভরপুর বরকত আসে, কল্যাণ আসে, আমরা তাদের জন্য দোয়া করব, ঠিক আছে তো ইনশাআল্লাহ?
আমিন আমিন।
ইনশাআল্লাহ।
আমি ইনশাআল্লাহ যতদিন আল্লাহ আমাদের বাঁচা রাখে আমি তাদের জন্য দোয়া করব। ছেলের নাম কি, মেয়ের নাম কি বলেন?
ছেলের নাম হলো আকাশ।
আকাশ, মাশাআল্লাহ। আর মেয়ের নাম? ছেলে কই দেখি, আকাশ এদিকে আসো। আমি দোয়া করবো ইনশাআল্লাহ, স্পেশাল ভাবে ওর জন্য দোয়া করবো। আচ্ছা, মেয়ের নাম?
মেয়ের নাম আমার তো সঠিক জানা নাই।
আচ্ছা, ওর বাবার নাম বলেন।
মেয়ের নাম কি? মজিদ খান।
মজিদ। তো বিনতে মজিদ, বিনতে মজিদ এবং আকাশের জন্য আমরা ইনশাআল্লাহ দোয়া করব। সাইদুল ইসলাম ভাই আছে, আমাদের আর কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। উনি সাইদুল ইসলামের অর্থ হচ্ছে ইসলামের নেতা, উনি নেতা।
নেতা
আমরা সবাই মুসলমান, আমরা সবাই জান্নাতে যেতে চাই, ঠিক না ভাই? আমরা তো টাকা পয়সা দিয়ে জাহান্নামের আগুন খরিদ করতে চাই না ভাই। মনে করেন একদল যদি বলে যে এখানে আগুনের মধ্যে একটু ঝাঁপ দিমু, এই বাচ্চাটা যদি বলে আমি একটু ঝাঁপ দিব, আমরা কি ঝাঁপ দিতে দিব ভাই?
না।
আমরা তাকে মহব্বত করি, ভালোবাসি। এজন্য আমরা আপনাদেরকে মহব্বত করি ভাই। আমাদের এই জীবনটা আসল জীবন না, আমাদের আসল জীবন হলো আখিরাতের জীবন। হ্যাঁ ইনশাআল্লাহ এই বিবাহটা কল্যাণপূর্ণ বিবাহ হবে, একবারে বরকতপূর্ণ বিবাহ হবে। আগামীকালকে আমার দাওয়াত না দিলেও খাওয়ার জন্য আসবো না, আমি ইনশাআল্লাহ খোঁজ খবর নিব, ঠিক আছে তো ইনশাআল্লাহ? আমরা সবাই দুরূদ শরীফ পড়ি।
ইনশাআল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।